যেটা হচ্ছে বড়।
বাবাটা কাট করে দিতে হবে।
How how করে কাঁদছেন বাবা, চোখের জল ধরে রাখতে পারছেন না মাও। জীবনের সেরা আনন্দের মুহূর্তে এমনভাবেই আবেগতাড়িত বাবা মা। ঘটনাটি খানাকুলের নন্দনপুরের, যে এলাকার সঙ্গে বন্যার নারীর যোগ। প্রতি বছর বেশ কয়েকবার জলমগ্ন থাকে এলাকা, তাই বাড়িতে নৌকা পর্যন্ত রয়েছে। সেই নৌকা ঠেলে গন্তব্যে পৌঁছাতে বেশ কিছু সময় নষ্ট পর্যন্ত হয়। তেমনই এক বাড়ি থেকে রাজ্য পুলিশের ডিএসপি পদে চাকরি পেলেন প্রদীপ্ত বাগ। স্বপ্নের মতো এই সাফল্য যেন বিশ্বাসই করতে পারছেন না বাবা মা। প্রত্যন্ত বন্যা কবলিত নন্দনপুর গ্রামে জন্ম প্রদীপ্তর, যেখানে বর্ষা এলেই থমকে যায় স্বাভাবিক জীবন, বিচ্ছিন্ন হয়ে পড়ে যোগাযোগ ব্যবস্থা। সেই প্রতিকূলতার মাঝেই বড় হয়েছে প্রদীপ্ত বাগের স্বপ্ন। গ্রামের স্কুল থেকে পড়াশোনা শুরু করে নন্দনপুর রূপচাঁদ একাডেমি থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন তিনি। পরে আরামবাগের নেতাজি মহাবিদ্যালয় থেকে কম্পিউটার সায়েন্সে অনার্স সহ স্নাতক ডিগ্রি অর্জন করেন। দু হাজার তেইশ সালের ডব্লিউবিসিএস পরীক্ষায় সাধারণ মেধা তালিকায় সতেরোতম স্থান অধিকার করে পশ্চিমবঙ্গ পুলিশ সার্ভিসে ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অব পুলিশ পদের জন্য মনোনীত হয়েছেন প্রদীপ্ত। পুলিশ সার্ভিসে তাঁর র্যাঙ্ক নবম। দু হাজার কুড়ি সাল থেকে কোনো রকম কোচিং ছাড়াই সম্পূর্ণ নিজের চেষ্টায় প্রস্তুতি নিয়েছিলেন তিনি। বন্যার সময় নৌকা করেই যাতায়াত, ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎহীন অবস্থায় পড়াশোনা, সেই সব বাধাকে হার মানিয়েছে তার অদম্য ইচ্ছাশক্তি। প্রদীপ্তর মতে সেলফ স্টাডি ও আত্মবিশ্বাসই সাফল্যের চাবিকাঠি। পড়াশোনার সময় সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকাই তাকে এগিয়ে দিয়েছে অনেকটা। ছেলের এই সাফল্যে আনন্দ আবেগে ভেঙে পড়েছেন মা পৌলমী বাগ ও বাবা প্রশান্ত বাগ। তাদের একটাই চাওয়া ছিল, ছেলে যেন মানুষের জন্য সৎভাবে কাজ করে। আজ সেই স্বপ্নই বাস্তব। প্রদীপ্ত বাগের সাফল্যে গর্বিত গোটা খানাকুল।
খানাকুল তথা আরামবাগ মহকুমার গর্ব আপনি। প্রথমেই আপনাকে অসংখ্য শুভেচ্ছা জানাই।
নমস্কার, ধন্যবাদ।
জানবো পড়াশোনা কোথা থেকে হয়েছে, স্কুল, কলেজ?
হ্যাঁ, আমার স্কুলিং এখানে গ্রামের স্কুল থেকেই, প্রাইমারি এখানে আমাদের পাড়ার পাশেই, তারপর সেকেন্ডারি এবং higher secondary Nandanpur Rupchand academy রথতলায় অবস্থিত।
আচ্ছা। হুম হুম
তারপর আমি কলেজ কমপ্লিট করেছি নেতাজি মহাবিদ্যালয় কালীপুর থেকে।
কি সাবজেক্ট?
আমার কম্পিউটার সায়েন্স অনার্স ছিল দু হাজার আঠেরো।
আচ্ছা,
তারপর বিএড করি আঠেরো কুড়ি শিক্ষাবর্ষে। তারপর থেকেই ডব্লিউবিসিএস এর প্রিপারেশান শুরু করি আস্তে আস্তে।
আচ্ছা।
তো ফাইনালি দু হাজার তেইশের ডব্লিউবিসিএস দিয়ে সফলতা।
কত বছরের লড়াই?
কুড়ি থেকে ধরুন, কুড়ি থেকে সেই আজকে ছাব্বিশ, এবার তেইশ থেকে এক্সামটা শুরু হয়েছে, তিনটে ধাপ, প্রিলিমিনারি হয়েছে তেইশে, তারপর মেন্স হয়েছে চব্বিশে, ইন্টারভিউ হয়েছে পঁচিশে, ছাব্বিশে রেজাল্ট।
আচ্ছা। হুম রেজাল্ট কবে বেরিয়েছে?
সাতাশে জানুয়ারি।
রেজাল্ট বেরোনোর আগের দিন আর পরের দিন রাত্রে ঘুম হয়েছিল?
হ্যাঁ, আগের দিন ঘুম হয়েছিল, পরের দিন ঘুম হয়নি।
পরের দিন ঘুম রেজাল্ট যে বেরোলো, তা কতটা খুশি?
না। হ্যাঁ, অবশ্যই খুশি। সবচেয়ে বেশি খুশি হতে পেরেছি মা বাবার মুখে হাসি দেখে, কান্না দেখে চোখে।
হুম। আহ, এই যে রেজাল্ট বেরোলো, আহ, কত কত র্যাঙ্ক করেছেন আপনি?
হ্যাঁ, আমি অল ওভার ওয়েস্ট বেঙ্গলে সেভেন্টিন, সতেরো, আর ডিএসপিতে নাইন।
আচ্ছা আচ্ছা। তো আহ, এই ডিএসপি এই বিষয়টা একটু আমাদের একটু বিস্তারিতভাবে বলুন না, কি জিনিসটা ডিএসপিটা কি, কোথায়?
ডিএসপি হচ্ছে ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ।
হুম
রাজ্য পুলিশের যে উচ্চপদস্থ পুলিশের কর্মকর্তারা আছেন, সেখানে ডিএসপি থেকে শুরু হয় বলা যায়।
হুম হুম।
ডিএসপি, তারপর অ্যাডিশনাল এসপি, তারপর এসপি, এভাবে ডিজি পর্যন্ত হয়। তো এটা ডব্লিউবিসিএস এর একটা গ্রুপ বি এর, ডব্লিউবিসিএস এর নিরিখে গ্রুপ বি এর পোস্ট। এছাড়াও ডব্লিউবিসিএস এর গ্রুপ এ, সি এবং ডি আছে। গ্রুপ এ এবং বি দুটোই সমান পে স্কেল এবং একই ধরনের পোস্ট।
এই কি প্রথম চাকরি জীবনে?
হ্যাঁ, মা বাবা তো ভীষণ খুশি।
মা বাবা কতটা খুশি? মায়ের কতটা সাপোর্ট ছিল?
মায়ের বাপ মা বাবার সাপোর্ট ছাড়া তো সম্ভবই নয় পুরোপুরি। আমার থেকে বেশি তো মায়ের মনে হয় পরিশ্রম বেশি।
ক- কখন থেকে ভাবলেন যে বিসিএস এর প্রিপারেশন নিতে হবে?
আমি যখন কলেজে ছিলাম তখন থেকে কলেজের যে সিনিয়র দাদারা ছিল তারা একটু আধটু কম্পিটিটিভের প্রিপারেশান নিতেন, তো সেইখান থেকে তাদের থেকেই।
কলেজ কি আহ, আমাদের নেতাজি মহাবিদ্যালয়?
নেতাজি মহাবিদ্যালয়।
আচ্ছা, আর শুধু কি ডব্লিউবিসিএস নাকি এর সঙ্গে আরো ইউপিএসসি ছিল?
ইউপিএসসি ছিল প্রথম দিকে, তারপর ডব্লিউবিসিএসে শিফট করি।
হুম
সমস্ত ধরনের এক্সামই দিতাম, তো এটাকে লক্ষ্য ছিল এবং এই বেসিসেই আমি প্রিপারেশানটা নিতাম।
হুম
তো তার নিরিখে যেগুলো এর ছাওয়ায় আসতো আমি সব পরীক্ষায় দিতাম।
আচ্ছা। হুম।
তো লক্ষ্য এটাই ছিল।
এতদিন ধরে পড়াশোনা করলেন, আহ, বাড়ির সাপোর্ট কতটা ছিল?
হ্যাঁ, বাড়ির সাপোর্ট পুরোপুরি পেয়েছি আমি।
উম, কেউ বলেনি যে না প্রাইভেট সেক্টরে চেষ্টা করো বা অন্যান্য চাকরির চেষ্টা করো?
না না, বাড়ি থেকে কেউ বলেনি, পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজন তারা সাজেশান দিয়েছিল।
আচ্ছা, তা এই যে পড়াশোনা যে করেছেন আপনি, আহ, এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, সবাই মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, সোশ্যাল মিডিয়ায় ব্যস্ত থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো পড়াশোনা আর সোশ্যাল মিডিয়া এটাকে কিভাবে ম্যানেজ করতেন কিভাবে, নাকি একদম সোশ্যাল মিডিয়ার দিকে তাকাতেন না?
না, যতটা কম করা যায় ততটা উচিত। যখন আমার পরীক্ষা ছিল সেই সময় আমি সোশ্যাল মিডিয়া পুরোপুরি বন্ধ রেখেছিলাম। তো সোশ্যাল মিডিয়ার সাথে অ্যাটাচ থাকলে আমার মনে হয় পড়াশোনার অবশ্যই ক্ষতি হবে, অ্যাটেনশানটা এতে ক্ষতিগ্রস্ত হয়। সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকাই উচিত। কোনো একটা বড় পদক্ষেপ যখন নিতে যাচ্ছি আমরা, তখন ডিস্ট্র্যাকশান থেকে যত দূরে থাকা যায় ততটাই ভালো।
কোচিং কোথায় নিয়েছেন?
বেশিরভাগটাই আমি সেলফ স্টাডি করেছি।
হুম
ডেসক্রিপটিভ বাংলা ইংরেজির জন্য আমি কোচিং নিয়েছিলাম এবং অপশনাল পেপার একটা থাকে চারশো নম্বর, তার জন্য আমি কোচিং নিয়েছিলাম।
হুম। কত ঘন্টা করে পড়াশোনা করতেন?
ঘন্টার হিসাবে পড়াশোনা করিনি। আমার একটা লক্ষ্য ছিল, আগের দিন রাতে আমি এই লক্ষ্যটা ফিক্সড করতাম যে পরের দিন আমি এই সাবজেক্টগুলো পড়বো, এই টপিকগুলো পড়বো, সেটা আমি কমপ্লিট করতাম।
কিভাবে পড়াশোনা করতেন? হুম। আহ, শুধুই কি পড়াশোনা নাকি বন্ধু বান্ধবদের সাথে আড্ডা, আহ, পাড়ায় মেশা, বিভিন্ন কালচারের সঙ্গে যুক্ত হওয়া?
না, আড্ডা যতটুকু হয়েছে সেটা পড়াশোনা রিলেটেড আড্ডা।
আচ্ছা,
তার বাইরে যখন আমি প্রিপারেশনের মধ্যে ছিলাম তার বাইরে আমি কোনো আড্ডা দিইনি।
খেলাধুলার সঙ্গে যুক্ত ছিলেন?
হ্যাঁ, স্কুল কলেজে ছিলাম।
আচ্ছা, আহ, এই যে আপনি প্রিপারেশন নিলেন, আহ, এত বড় জায়গায় পৌঁছেছেন, তো আপনার কি মনে হয় বিসিএস এর প্রস্তুতি আহ, পড়াশোনা করতে করতে কোন ক্লাস থেকে নেওয়া উচিত?
হ্যাঁ, গ্র্যাজুয়েশনের পর থেকে নেওয়া উচিত।
আচ্ছা,
গ্র্যাজুয়েশনের পড়ার সময় গ্র্যাজুয়েশনের সাবজেক্টগুলো খুব ভালো করে পড়া উচিত।
হুম। এ- এই ধরনের যারা প্রস্তুতি নিচ্ছে বা আহ, আগামী দিনে যারা বিসিএস পড়তে চাইছে, আহ, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হুম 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 যারা এখন স্কুল বা কলেজে পড়ছে তাদের জন্য আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে লক্ষ্য সবসময় বড় রাখতে হবে। নিজেকে ছোট ভাবলে তুমি আরও ছোট হবে। নিজেকে যদি মনে করো যে আমি একটা বিরাট বড় জায়গায় পৌঁছতে পারবো, দুদিন তিন দিন মনে হবে যে আমি কি পারবো, তারপর সেটা আমরা যদি কন্টিনিউ নিজের মনে মনে বলতে থাকি যে আমরা পারবো পারবো, তাহলে একদিন মনে হবে হ্যাঁ আমি নিশ্চয়ই পারবো। এই মানসিক স্থিতিটা তৈরি হবে আস্তে আস্তে। লক্ষ্য সবসময় বড় রাখতে হবে।
আরামবাগ থেকে খানাকুলের আহ, দূরত্ব যথেষ্ট, তারপর আবার এখানে আহ, এদিকটা আসা, তো এই প্রত্যন্ত গ্রাম থেকে আহ, পড়াশোনা করা আহ, কিছুটা হলেও তো কষ্ট হয়েছে।
হুম হুম হ্যাঁ, বন্যার সময় বর্ষায় এটা কষ্টটা আছে। দু বন্যা হলে তো নৌকো ছাড়া আর কোনো উপায় নেই।
কিভাবে যাতায়াত হতো ব- বন্যার সময়? আমি শুনছিলাম আপনাদের বাড়িতে নৌকাও নাকি আছে।
হ্যাঁ, নৌকা আছে, প্রত্যেক বাড়িতেই প্রায় ওখানে নৌকা আছে। বন্যার তিন চার মাস পায়ে হেঁটে বা কোনো গাড়ি ঘোড়া যাওয়া যায় না। এখান থেকে দু কিলোমিটার যেতেই প্রায় নৌকোতে দু ঘন্টা টাইম লাগবে। তো সব ওইভাবেই যেতে হতো। যে বাবা রেশন ডিলার,
বাবা কি করেন? বাবার প্রফেশন কি? উনি কতটা আনন্দিত?
উনি তো খুব আনন্দিত, পাড়া প্রতিবেশী সবাই খুব আনন্দিত।
রেশন ডিলার পরিবারের বা রেশন ডিলারের আপনি ছেলে, আহ, সেখান থেকে বিসিএস এ পেয়ে এবং একবারে ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ এই পদে মর্যাদায় থাকা, আহ, এটা আহ, বাবার কলিগরা কতটা আনন্দিত?
হ্যাঁ হ্যাঁ হুম, বাবার কলিগরাও খুব আনন্দিত।
বাড়ি বাড়িতে আত্মীয় স্বজন আসছে, প্রতিবেশীরা আসছে
এইভাবে হচ্ছে। হ্যাঁ, প্রতিবেশীরা এমনিতেও আসে, প্রতিবেশীরা এমনিতেও আসে, সবাই খুব সাপোর্টিভ।
আসছে।
তো এটার জন্য আলাদা করে যে তারা খুব বেশি ইয়ে সেটা নয়, কিন্তু ভেতরে ভেতরে খুব আনন্দিত সবাই।
এই- এই যে এত বড় আহ, একটা পজিশনে যাচ্ছেন, আহ, সবার প্রথম কাজ আপনার কি হবে?
হ্যাঁ, সবার প্রথম কাজ মানে
গ্রামের জন্য বলুন বা সমাজের জন্য বলুন।
আমি একটা বার্তা দিতে চাই যে লক্ষ্যটা বড় রাখা উচিত, আর সৎ পথে থাকা উচিত, আর যতটা সম্ভব উচিত যে আমার কোনটা কর্তব্য কোনটা আমার করা উচিত নয়, এটা সবসময় মাথায় রাখা উচিত।
ভীষণ ভীষণ আনন্দিত। সবচেয়ে যেটা হচ্ছে বড়।
বলুন, খুশির দিনে বলুন।
সবাই কিছু সাপোর্ট করি যে আমরা তো করবোই বাবা মা।
আহ, ছেলে যে সবসময় ছেলে যে সবসময় পড়াশোনা করতো।
ছেলেও ছেলেও সবসময় পড়াশোনার মধ্যে থাকতো, ফালতু সময় নষ্ট করতো না, কোনো ক্লাবে বা রাস্তাঘাটে আড্ডা দিত না,
হুম হুম
সবসময় পড়াশোনার মধ্যেই থাকতো।
স- সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছে, কখনো বলেননি যে না সরকারি করতে হবে না, প্রাইভেটে এসো?
হুম, কখনো বলি না, কখনো আমরা বলি না, তুমি তোমার মতো চেষ্টা করো, আমরা তোমার সবসময় সাপোর্ট করব।
হ্যাঁ, নিজের এত নিজের এত বড় ব্যবসা আছে, আহ, ব্যবসায় ঢোকে ছেলে?
হ্যাঁ হ্যাঁ, ব্যবসায় না, ব্যবসার মধ্যে ওকে ঢোকাইনি কোনোদিনই। ওকে সবসময় বলতাম তুমি পড়াশোনার মধ্যে থাকো, তোমাকে বড় হতে হবে, তোমাকে মানুষ হয়ে দেখাতে হবে, আমাদের দিক থেকে সমস্ত রকম সাহায্য তুমি পাবে।
আচ্ছা। হুম হুম
আমি কোনোদিন ওকে বলি না বাবা তুই দোকানে আয় বা দোকানে বস, আমি কোনোদিন বলি না।
হুম। আপনাদের এই যে রেশন ডিলার মহল, আহ, এই মহলে আহ, কত কতটা আনন্দের?
ভীষণ ভীষণ আনন্দিত। এবং সবচেয়ে বড় কথা, আমার যিনি সেক্রেটারি তিনি কালকে ফোন করে বলেছেন প্রশান্ত, যে আমার ডিলারদের মধ্যে একটা গর্ব যে আমার ডিলারদের ছেলেরা ব্যবসার মধ্যে না এসে এত বড় পোস্টে একটা সার্ভিস করতে পারে। ভীষণ ভীষণ আনন্দিত।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত বাগ।
ভীষণ ভীষণ খুশি, মানে বলে বোঝানো যাচ্ছে না, এত খুশি, এত আনন্দ, আনন্দে আমার মানে বুক ফেটে যাচ্ছে।
আহ, পড়াশোনা যখন করতো আহ, তখন আপনি তো সাহায্য করতেন, মায়ের সাপোর্ট তো অনেকটাই পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সবসময় সবসময় পড়াশোনার দিকেই যেত, মানে শান্ত ছিল, দুষ্টুমি টুষ্টুমি অতটা করতো না, মানে কথা শুনতো।
তো ছোট থেকে কেমন ছিল ছেলে? বাড়ির কাজ করতো?
হ্যাঁ, বললে শুনতো।
কি কি কাজ জানে বাড়ির?
বাড়ির একদম প্রথম হলো সন্ধ্যা দেয়া, হ্যাঁ, শাঁখ বাজানো টাজানো সব, মানে কাচাকুচি রান্না টান্না এখন সবই মোটামুটি।
পারে? আর সবই পারে, সব সবই পারে।
হ্যাঁ হ্যাঁ,
তা আপনার মতো বা, বা যারা মায়েরা আছেন, আহ, ছেলেদের আহ, কিভাবে গাইড করবে তার সন্তানদের, এটা যদি একটু একটু বলেন।
তা ছেলের মতো করে থাকতে হবে, ছেলেটা যেটা চায় সেটাই মানে মেনে নিতে হবে, ওরা যা বলছে সেটা শুনে বন্ধুর মতো ওদের সাথে থাকতে হবে।
আহ, এই প্রথম তো নিশ্চয়ই জয়েন হবে, আপনার প্রথম ছেলের কাছ থেকে চাওয়া কি?
হুম। চা কি ও ভালো মতো করে কাজকর্ম করুক, সবার যেন মানে মনের বাসনা ও পূর্ণ করতে পারে।
আপনার নাম?
আমার পৌলমী বাগ, নন্দনপুর।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.